এটা কি সাদা লাইট জ্বলবে? এটা সাদা লাইট জ্বলবে তো? জিজ্ঞাসা করতে হবে ওইখানে। কাউকে একজনকে ডাকুন না যে আমাকে গাইড করবে। আজকে সকাল সকাল রেডি হয়েছি, জানি কাকিমা আছে সামলাবে। তো আমি যাচ্ছি আজকে ঘরের কিছু জিনিস আমার এখনও কেনাকাটি বাকি আছে। তো রাজুকে বলেছি যে আজকে সকালবেলাতে ওয়েদারটা মোটামুটি এখন ভালো, তো কী কী কিনলাম চলো দেখি গিয়ে, কারণ খুব ইচ্ছা আছে যে আমার নিচের ঘরেতে সামনেই জন্মাষ্টমী, অষ্টমী পুজোটা আমি নিচের ঘরেই করব। তো তার জন্য নিচের ঘরটা কমপ্লিট করা খুব প্রয়োজন। তো তারই জন্য আজকে যতটুকু বাকি আছে আজকে কভার করার ইচ্ছা আছে কেনাকাটি করে। তো তারপরে দেখি, চলো রাজু চলে আসবে। ব্যাস বলতে বলতে রাজু চলে এসেছে। তো এখন বেরোবো, ওই এর দোকানটাতে যাবো জানো তো, মল্লিক ফটকের ওই দিকটা যাবো। বাবা চুলটা আটকে গেছে, মল্লিক ফটকের ওই দিকটা যাবো। তো চলো চলো চলো। তো প্রথমেই চলে এসেছি আমাদের সাঁতরাগাছি মোড়ে ওই ঝাড়বাতি পছন্দ করতে। এইটা একটা কালার আছে ইয়েলো।
একটা এরকম ব্লু আছে।
আচ্ছা,
একটা এই যে হলুদ,
The Bluetooth device is
এটাতে ব্লুটুথ আছে তার মানে।
এইটাও আছে।
The Bluetooth device is ready to pair.
এই সাদাটা, এটা কিরম দাম আছে
এটার দাম লেখা নেই, লেখা নেই, লেখা নেই।
দেখো তো, লেখা নেই ওটা। এগুলো বড্ড ময়লা হয়ে যাচ্ছে। ওপরে তো আমার আছে এই ধরনের আছে, ওই ধরনেরটা দেখো তো, ওইটা কত দেখো তো, ওইটা ওই পাশেরটা হাত পাবে 3000।
এটা 3000।
তো তারপরে পছন্দ করলাম দুটো ঘরের জন্য চারটে পাখা। আপাতত দুটো পাখা আমার পছন্দ হয়েছে। তো ওপর ঘরে মানে এই দোকান থেকেই আগে দুটো পাখা নিয়ে এসেছিলাম, তো সেই ছোট্ট ছোট্ট সেই ব্লেডগুলো জানো তো, তো ওগুলো আমার খুব একটা ভালো লাগেনি। কিন্তু আমার নিচের ঘরে এখনও যে দুটো পাখা ওপরে লাগানো আছে, তো সেগুলো কি সুন্দর মিষ্টি হাওয়া। তো আমি সেই রকমই পাখা খোঁজার চেষ্টা করছি। তো মোটামুটি দুটো পছন্দ হয়েছে। তো এরপর চলে এসেছি এই বাটা মোড়ের ওখানে কল বেসিন এইসব দেখতে। তো আমার ওই নিচের ওয়াশরুমের জন্য একটা টেবিল বেসিন একটা খুব দরকার আমার।
বলছে টেবিল বেসিনগুলো নেবো, ওই 14-15 ইঞ্চি মতো।
তো মানে খুব একটা বড় চাইছি না, তো সেইটাই দেখার জন্য এসেছি।
কোনটা আছে?
আর ওই কল টলগুলোর জন্য একটুখানি দাম দর করে যাব, কোনটা কীরকম কী নেয়।
হ্যাঁ, বেশি বড় চাই না, লাগবে না।
আর নেবো একটা মিরর, ওই যে তোমার ওই যে টাচিং লাইটগুলো হয় না, এলইডি যে লাইট সব থাকে, ওইটা নেওয়ার আমার খুব ইচ্ছা আছে।
সাদা এগুলো কত সাইজের এটা?
তো সেইটাই পছন্দ করছি। এখন দেখা যাক কোনটা আমার পছন্দ হয়। এই যে এইটার কটা কালার আছে এটা সেন্সারে?
দুটো
এই একটা সাদা, এটা ওয়ার্ম, দুটো মিক্স।
সাদা, আচ্ছা আচ্ছা, এর থেকে একটু ছোট হবে এই সব।
না, এই সাইজেরই হবে।
এই গাছটাও খুব ভালো।
হ্যাঁ, এটাও বেশ ভালো লাগছে। এইটা কীরকম? এটাও দুটো কালার নাকি কটা কালার?
হ্যাঁ, এটাও দুটো, যে কটা আছে সব সেম সেম, খালি ডিজাইনগুলো আলাদা,
সেম কালারগুলো সব সেম, ডিজাইনগুলো আলাদা।
আচ্ছা, শুধু তো জিনিস পছন্দ করাটা কাজ নয়, তার সাথে বার্গেনিং করাটাও আমার কাজ, নইলে ও তো মানে যা বলবে সেটাই দিয়ে চলে আসবে।
সাইজগুলো আলাদা।
তো আমি হাঁপিয়ে গেছি, তাই একটু জল খেয়ে নিলাম।
তো আমি
আমি সব কাজ করেই দিয়েছি, দিয়ে এবার আমি একটা সাইডে দাঁড়িয়ে পড়েছি, কারণ পেমেন্টের ব্যাপারটা ওই বুঝবে, ওই করবে, তো ওই দিকটা আমি আর গেলাম না।
ওই আলী মিট শপের একদম অপোজিটে, তবে ওই ভ্যান ট্যান সব দাঁড়িয়ে আছে, কুকুর আছে।
তো শেষমেশ পেমেন্ট দিয়ে আমরা এবার বাড়ি চলে আসবো। তো দেখে নাও বেসিনগুলো, কোনটা এবার আমার পছন্দ হলো সেটা দেখাচ্ছি।
বলছি কি গো, লাইটটা তো খাট তো পছন্দ হলো না, তাহলে কি করবে?
হ্যাঁ, না, কলকাতায় চলে যাবো।
কলকাতা কোথায়?
ওই চাঁদনি মার্কেটে চলে যাবো ওখানে।
ওই কি বোর্ডের ওখানে, সেই যেখান থেকে সেই জন্মাষ্টমীর সব কিনি না, ওইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওখানে অনেক কমেও পাবো আর অনেক ভ্যারাইটিস, কমের চাইতে অনেক ভ্যারাইটিস পাবো। এখানে ব্লুটুথ নেই, সেরকম পছন্দ হয়নি। যাবে ওখানে?
হুম হুম। আজকে যাবো না, কাল।
কালকে তাহলে যাবে।
তো এইবার কোন কোন জিনিসগুলো নিলাম সেইগুলোই এবার তোমাদের দেখাচ্ছি, দেখে নাও আমি কোন মিররটা নিলাম আর কোন বেসিনটা নিলাম। এটা একবার আয়নাটা একবার দেখে নিই। এই লাইটওয়ালাকে দিয়ে শুধু এটা প্লাগটা ফিট করে দিলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, একটা পয়েন্ট করে নেবেন, প্লাগটা ঘুরিয়ে দিয়ে সুইং মারলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। চলো, আজকে আমার ঘরের জিনিসপত্র কেনাকাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ওই যে মিরর লাইটটা নিয়েছিলাম, ওটা খারাপ হয়ে গেলে ওরা 3 বার ফ্রিতে পাল্টে দেবে। আর এই ব্ল্যাক গোল্ডেনের বেসিনটা নিয়েছি।